বাক্য না জানলে ইংরেজি বলতে পারবেন না তাই আজকে আমরা শিখব নানা ধরনের বাক্য যেগুলি আপনাকে খুব দ্রুতই ইংরেজি বলতে সাহায্য করবে এগুলি শিখে নিন আপনার ইংরেজির ভয় কেটে যাবে এবং আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখে যাবেন এই বাক্যগুলি আমাদের প্রতিদিনের জীবনে বারবার ব্যবহার হয় আমি রোজ স্কুলে যাই আই গো টু স্কুল এভরিডে আই গো টু স্কুল এভরিডে সে ফুটবল খেলতে ভালোবাসে She loves to play ফুটবল শি লাভস টু প্লে ফুটবল তারা সকাল সাতটায় নাস্তা খায় দ্য ইট ব্রেকফাস্ট অ্যাট সেভেন a.m. এম ইট সে সন্ধ্যায় বই পড়ে হি reads বুকস ইন দ্য ইভিনিং হি আমরা বাসে করে কাছে যাই ওই টেক দ্য বাস টু ওয়র্ক টেক দ্য বাস টু ওয়ার্ক আমি দিনে দুবার ব্রাশ করি আই ব্রাজ মাই টিথ টু আইস এডে আই ব্রাজ মাই টিথ টু আইস এডে সে অনর গল স্প্যানিশ বলে সি স্পিক স্প্যান ইস ফ্রেন্ডলি শি স্পিক স্প্যানিস ফ্রেন্ডলি তারা একটি বড় বাড়িতে থাকে দে লিভ ইন এ বিগ হাউস দে লিভ ইন এ বিগ হাউস সে ঘুমানোর আগে সবসময় টিভি দেখে ই অলওয়েজ ওয়াচ ইস টিভি বিফোর ব্যাড হি অলওয়েজ ওয়াচেস টিভি বিফোর বেড আমরা গাড়িতে গান শুনি ওই লিসেন টু মিউজিক ইন দ্য কার ওই লিসেন টু মিউজিক ইন দ্য কার আমি আমার পরিবারের জন্য ডিনার রান্না করি আই কুক ডিনার ফর মাই ফ্যামিলি আই কুক ডিনার ফর মাই ফ্যামিলি সে তার সাইকেল চালিয়ে স্কুলে যায় শি রাইডস আর বাইক টু স্কুল শি রাইডস হার বাইক টু স্কুল তারা ব্যাঙ্কে কাজ করে দে ওয়ার্ক অ্যাট দ্য ব্যাংক দে ওয়ার্ক অ্যাট দ্য ব্যাঙ্ক তিনি জিমে ব্যায়াম করেন হি এক্সারসাইজেস অ্যাট দ্য জিম হি এক্সারসাইজেস অ্যাট দ্য জিম আমরা রবিবার আমাদের দাদা দাদির সাথে দেখা করি উই ভিজিট আওয়ার গ্র্যান্ড প্যারেন্টস অন সানডেজ উই ভিজিট আওয়ার গ্র্যান্ড প্যারেন্টস অন সানডেজ আমি সকালে কফি পান করি আই ড্রিঙ্ক কফি ইন দ্য মর্নিং আই ড্রিঙ্ক কফি ইন দ্য মর্নিং সে তার কুকুরটিকে পার্কে নিয়ে বেড়ায় শি ওয়াক্স আর ডগ ইন দ্য পার্ক শি ওয়াক্স হার ডগ ইন দ্য পার্ক স্কুলের পর তারা ভিডিও গেম খেলে দ্য প্লে ভিডিও গেমস আফটার স্কুল দে প্লে ভিডিও গেমস আফটার স্কুল অবসর সময়ে তিনি কবিতা লেখেন হি রাইডস পোয়েমস ইন হিজ ফ্রি টাইম হি রাইডস পোয়েমস ইন হিজ ফ্রি টাইম আমরা শনিবার শপিং করতে যাই উই গো শপিং অন স্যাটারডেজ উই গো শপিং অন ডেজ আমি প্রতিদিন কাজে যেতে গাড়ি চালাই আই ড্রাইভ টু ওয়ার্ক এভরিডে আই ড্রাইভ টু ওয়ার্ক এভরিডে সে সিনেমা দেখতে পছন্দ করে সি লাইক্স টু ওয়াচ মুভিজ সি লাইক্স টু ওয়াচ মুভিজ তারা গরমের দিনে পুলে সাঁতার কাটে সুইম ইন দ্য পুল অন হট ডেজ দে সুইম ইন দ্য পুল অন হট ডেজ প্রতিদিন সকালে সে পাঁচ মাইল দৌড়ায় হি রানস ফাইভ মাইলস এভরি মর্নিং হি রানস ফাইভ মাইলস এভরি মর্নিং আমরা দুপুরের খাবারের জন্য আমাদের বন্ধুদের সাথে দেখা করি উই মিট আওয়ার ফ্রেন্ডস ফর লাঞ্চ উই মিট আওয়ার ফ্রেন্ডস ফর লাঞ্চ আমি প্রতিদিন মাকে ফোন করি আই কল মাই মম এভ্রিডে আই কল মাই মম এভ্রিডে সে তার ছোটো ভাইকে বাড়ির কাজে সাহায্য করে শি হেল্পস আর লিটিল ব্রাদার উইথ হোমওয়ার্ক শি হেল্পস আর লিটিল ব্রাদার উইথ হোমওয়ার্ক তারা পশু আশ্রয়ে স্বেচ্ছাসেবক দে ভলেন্টিয়ার অ্যাট দ্য অ্যানিম্যাল সেল্টার দ্য ভলেন্টিয়ার অ্যাট দ্য অ্যানিম্যাল সেল্টার তিনি একটি ব্যান্ডে গিটার বাজান হি প্লেস দ্য গিটার ইন এ ব্যান্ড হি প্লেস দ্য গিটার ইন এ ব্যান্ড আমরা বিভিন্ন দেশে ভ্রমণ করি উই ট্রাভেল টু ডিফারেন্ট কান্ট্রিজ উই ট্রাভেল টু ডিফারেন্ট কান্ট্রিজ আমি প্রতি সপ্তাহান্তে আমার রুম পরিষ্কার করি আই ক্লিন মাই রুম এভরি উইকেন্ড আই ক্লিন মাই রুম এভরি উইকেন্ড সে ঘুমানোর আগে একটা বই পড়ে সি রিডস এ বুক বিফোর ব্যাড সি রিডস এ বুক বিফোর ব্যাড তারা সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখে দে ওয়াজ দ্য সানসেট অ্যাট দ্য বিচ দে ওয়াজ দ্য সানসেট অ্যাট দ্য বিচ সে তার বন্ধুদের সাথে বাস্কেটবল খেলে হি প্লেজ বাস্কেটবল উইথ হিজ ফ্রেন্ডস হি প্লেজ বাস্কেটবল উইথ হিজ ফ্রেন্ডস আমরা বৃষ্টির দিনে বোর্ড গেম খেলি ওই প্লে বোর্ড গেমস অন ডেজ ওই প্লে বোর্ড গেমস অন ডেজ আমি আমার বাইকে চড়ে কাজে যাই আই রাইড মাই বাইক টু ওয়ার্ক আই রাইড মাই বাইক টু ওয়ার্ক সে তার সেরা বন্ধুর সাথে প্রতিদিন কথা বলে সি টক্স টু হার বেস্ট ফ্রেন্ড এভরিডে শি টক্স টু হার বেস্ট ফ্রেন্ড এভরিডে তারা তাদের বাগানের যত্ন নেয় দে টেক কেয়ার অফ দেয়ার গার্ডেন দে টেক কেয়ার অফ দেয়ার গার্ডেন সে বাড়ির চারপাশের জিনিসপত্র ঠিক করে হি ফিক্সেস থিংস অ্যারাউন্ড দ্য হাউস হি ফিক্সেস থিংস অ্যারাউন্ড দ্য হাউস আমরা রাতের খাবারের পরে হাঁটতে যাই উই গো ফর এ ওয়াক আফটার ডিনার উই গো ফর এ ওয়াক আফটার ডিনার ঘুমানোর আগে আমি স্নান করি আই টেক এ সাওয়ার বিফোর বেড আই টেক এ সাওয়ার বিফোর বেড সে স্কুলে গান গায় শি সিংস ইন দ্য স্কুল শি সিংস ইন দ্য স্কুল ছুটির দিনে তারা তাদের আত্মীয়দের সাথে দেখা করতে যান দে ভিজিট দেয়ার রিলেটিভস অন হলিডেজ দে ভিজিট দেয়ার রিলেটিভস অন হলিডেজ সে বাড়িতে পিয়ানো বাজায় হি প্লেস দ্য পিয়ানো অ্যাট হোম হি প্লেস দ্য পিয়ানো অ্যাট হোম আমরা সাপ্তাহিক ছুটির দিনে হাইকিং করতে যাই উই গো হাইকিং অন উইকেন্ডস উই গো হাইকিং অন উইকেন্ডস আমি প্রতি রাতে আমার জার্নালে লিখি আই রাইট ইন মাই জার্নাল এভরি নাইট আই রাইট ইন মাই জার্নাল এভরি নাইট তিনি সকালে যোগব্যায়াম অনুশীলন করেন শি প্র্যাকটিস এস ওোগা ইন দ্য মর্নিং সি প্র্যাকটিস এস ওোগা ইন দ্য মর্নিং তারা পার্কে ফুটবল খেলে দে প্লে সকার ইন দ্য পার্ক দে প্লে সকার ইন দ্য পার্ক সে তার কুকুরকে বেড়াতে নিয়ে যায় হি টেক্স ইজ ডক ফর এ ওয়াক হি টেক্স ইজ ডক ফর এ ওয়াক আমরা একসাথে বই পড়ি উই রিড বুকস টুগেদার উই রিড বুকস টুগেদার আমি প্রতিদিন সকালে দৌড়াতে যাই আই গো ফর এ রান এভরি মর্নিং আই গো ফর এ রান এভরি মর্নিং সে তার বন্ধুদের জন্য কুকি বেক করে শি বেক্স কুকিজ ফর হার ফ্রেন্ডস শি বেক্স কুকিজ ফর হার ফ্রেন্ডস তারা তাদের বাগানে ফুল লাগায় দে প্ল্যান্ট ফ্লাওয়ার্স ইন দেয়ার গার্ডেন দে প্ল্যান্ট ফ্লাওয়ার্স ইন দেয়ার গার্ডেন সে পড়াশোনার সময় গান শোনে হি লিসেন টু মিউজিক হোয়াইল স্টারিং হি লিসেন টু মিউজিক হোয়াইল স্টারিং আমরা নেটফ্লিক্সে টিভি শো দেখি উই ওয়াচ টিভি শোজ অন নেটফ্লিক্স উই ওয়াচ টিভি শোজ অন নেটফ্লিক্স আমি আমার পরিবারের জন্য নাস্তা বানাই আই মেক ব্রেকফাস্ট ফর মাই ফ্যামিলি আই মেক ব্রেকফাস্ট ফর মাই ফ্যামিলি সে তার অবসর সময়ে ছবি আঁকে সি পেন্টস পিকচার্স ইন হার ফ্রি টাইম শি পেন্টস পিকচার্স ইন হার ফ্রি টাইম তারা রবিবার গির্জায় উপস্থিত হয় দে তার মাকে সাহায্য করে হি হেল্পস ইজ মম উইথ চর্স হি হেল্পস ইজ মম উইথ চর্স চর্স মানে টুকিটাকি কাজ আমরা শুক্রবারে সিনেমা দেখতে যাই উই গো টু দ্য মুভিজ অন ফ্রাইডেজ উই গো টু দ্য মুভিজ অন ফ্রাইডেজ আমি কাজ শেষে জিমে যাই আই গো টু দ্য জিম আফটার ওয়ার্ক আই গো টু দ্য জিম আফটার ওয়ার্ক সে তার ঘরে নাচছে সে ড্যান্সেস ইন হার রুম সে ড্যান্সেস ইন হার রুম তারা প্রকৃতির ছবি তোলে দে টেক ফটোগ্রাফস অব নেচার দে টেক ফটোগ্রাফস অফ নেচার সে মার্শাল আর্ট অনুশীলন করে হি প্র্যাকটিসেস মার্শাল আর্টস হি প্র্যাকটিসেস মার্শাল আর্টস আমরা পার্কে পিকনিকে যাই উই গো অনে পিকনিক ইন দ্য পার্ক উই গো অন এ পিকনিক ইন দ্য পার্ক আমি সন্ধ্যায় আমার বাড়ির কাজ করি আই ডু মাই হোমওয়ার্ক ইন দ্য ইভিনিং আই ডু মাই হোমওয়ার্ক ইন দ্য ইভনিং সে একটি গৃহহীন আশ্রয়ে স্বেচ্ছাসেবক শি ভলেন্টিয়ার্স অ্যাট এ হোমলেস শেল্টার সি ভলেন্টিয়ার্স অ্যাট এ হোমলেস সেল্টার তারা পারিবারিকভাবে একসঙ্গে রাতের খাবার খান দে হ্যাভ ডিনার টুগেদার অ্যাজ এ ফ্যামিলি দে হ্যাভ ডিনার টুগেদার অ্যাজ এ ফ্যামিলি সে তার বন্ধুদের সাথে ভিডিও গেম খেলে হি প্লেজ ভিডিও গেমস উইথ হিজ ফ্রেন্ডস হি plays ভিডিও গেমস উইথ his ফ্রেন্ডস আমরা সাপ্তাহিক ছুটির দিনে সমুদ্র সৈকতে যাই উই গো টু দ্য বিচ অন উইকেন্ডস উই গো টু দ্য বিচ অন উইকেন্ডস আমি গিটার বাজানো অনুশীলন করি আই প্র্যাকটিস প্লেইং দ্য গিটার আই প্র্যাকটিস প্লেইং দ্য গিটার সে তার বাবাকে উঠোনের কাজে সাহায্য করে শি হেল্পস আর ড্যাড উইথ ইয়ার্ড ওয়ার্ক শি হেল্পস আর ড্যাড উইথ ইয়ার্ড ওয়ার্ক তারা পার্কে সাইকেল চালাতে যায় দে গো ফর এ বাইক রাইড ইন দ্য পার্ক দে গো ফর এ বাইক রাইড ইন দ্য পার্ক তিনি প্রতিদিন সকালে খবরের কাগজ পড়েন হি রিডস দ্য নিউজ পেপার এভরি মর্নিং হি রিডস দ্য নিউজ পেপার এভরি মর্নিং আমাদের বাড়ির পিছনের দিকে একটি বার্বিকিউ আছে উই হ্যাভ এ বার্বিকিউ ইন দ্য ব্যাক উই হ্যাভ এ ব্যাট বিক ইউ ইন দ্য ব্যাক ইয়ার্ড আমি লাইব্রেরিতে যাই পড়াশোনা করতে আই গো টু দ্য লাইব্রেরি টু স্টাডি আই গো টু দ্য লাইব্রেরি টু স্টাডি তারা পাহাড়ে ক্যাম্পিং করতে যায় দে গো ক্যাম্পিং ইন দ্য মাউন্টেন্স দে গো ক্যাম্পিং ইন দ্য মাউন্টেন্স সে তার দাদার সাথে দাবা খেলে হি প্লে চেস উইথ হিজ গ্র্যান্ড পা হি প্লে চেস উইথ হিজ গ্র্যান্ড পা আমরা লেকে মাছ ধরতে যাই উই গো ফিশিং অ্যাট দ্য লেক উই গো ফিশিং অ্যাট দ্য লেক আমি রবিবারে লন্ড্রি করি আই ডু মাই লন্ড্রি অন সানডেজ আই ডু মাই লন্ড্রি অন সানডেজ তিনি সকালে জগিংয়ের জন্য যান শি গোজ ফর এ জগ ইন দ্য মর্নিং শি গোজ ফর এ জগ ইন দ্য মর্নিং তারা সপ্তাহান্তে তাদের কাজিনদের সাথে দেখা করে দে ভিজিট দেয়ার কাজিন্স অন উইকেন্ডস দে ভিজিট দেয়ার কাজিনস অন উইকেন্ডস তিনি স্থানীয় একটি দাতব্য সংস্থায় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন হি ভলেন্টিয়ার্স অ্যাট এ লোকাল চ্যারিটি ই ভলেন্টিয়ার্স অ্যাট এ লোকাল চ্যারিটি আমরা প্রাণী দেখতে চিড়িয়াখানায় যাই উই গো টু দ্য জু টু সি দ্য অ্যানিম্যালস উই গো টু দ্য জু টু সি দ্য অ্যানিম্যালস আমি পুলে সাঁতার কাটতে যাই আই গো ফর এ সুইম ইন দ্য পুল আই গো ফর এ সুইম ইন দ্য পুল সে হাসপাতালে স্বেচ্ছাসেবক শি ভলেন্টিয়ার্স অ্যাট দ্য হসপিটাল শি ভলেন্টিয়ার্স অ্যাট দ্য হসপিটাল তারা হাতে যায় দে গো টু দ্য মার্কেট দে গো টু দ্য মার্কেট সে চুল কাটার জন্য নাপিতের কাছে যায় হি গোজ টু দ্য বারবার ফর এ হেয়ার কাট হি গোজ টু দ্য বারবার ফর এ হেয়ার কাট আমরা একসাথে জিমে যাই উই গো টু দ্য জিম টুগেদার উই গো টু দ্য জিম টুগেদার আমি দৌড়ানোর সময় পডকাস্ট শুনি আই লিসেন টু পডকাস্ট হোয়াইল রানিং আই লিসেন টু পডকাস্ট হোয়াইল রানিং আজ এখানেই ভিডিওটি শেষ করছি আশা করি এই বাক্যগুলি আপনার অনেক কাজে আসবে এগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন চেষ্টা করুন এইভাবে নিজে থেকে বাক্য তৈরি করতে তাহলে আপনি খুব সহজে ইংরেজি বলতে শিখে যাবেন প্র্যাকটিস না করলে ইংরেজি বলা সম্ভব নয় সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন